এখন কুফর শিরিক কি? যেটা ঈমান বিধ্বংসী। রাসূল বলছে, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহি মুমিন। শিরিক কুফর এমন বাড়া বাড়বে, একটা জামানা আসবে মানুষগুলো নামাজি হবে কিন্তু ঈমান থাকবে না। এই যে কাদিয়ানি কাফের, কেন কাফের? উত্তর হলো রাসূলকে শেষ নবী মানে না, কোরআনের একটা বিধান মানলো না, কাদিয়ানি শেষ। ইবলিশ শয়তান মোমেন না কাফের? আল্লাহর কয়টা আইন মানে নাই? একটা, আদমকে সেজদা করো, বলে না, ঈমান শেষ। চোর ধরে হাত কাটো, মানলেন না। ডাকাত ধরে শুলে দাও, মানলেন না। জেনা করলে একশো বেত লাগাও, মানলেন না। জমিন যার আইন চলবে তার চুয়ান্ন বছরে মানলেন না। তা আপনারা ডজন ডজন বাদ দিলে ও বেটা শয়তান একটা মানলো না, বেটা কাফের, তা আপনি কি? আত্মসমালোচনা করুন। ঈমান নিয়ে যদি মরতে চান, আল্লাহর কোরআনে যা আছে সব মানতেই হবে। এবার সুযোগ আসছে, এবার সুযোগ আসছে, আলহামদুলিল্লাহ। এই তিপ্পান্ন চুয়ান্ন বছর যারা কোরআন বিরোধী, বিশেষ করে গত পনেরো বছরে যারা আলেম ওলামাদের কণ্ঠনালী চেপে ধরেছিল, ইসলামওয়ালাদেরকে মারত, হেফাজত জামাত যারে জেয়ানে পাইছে, কৌমি আলিয়া বাদ দেয় নাই, দালাল হুজুর ছাড়া সব হুজুর মার খেয়েছে, ঠিক না? গত পনেরো বছরে মাইর খায় নাই কোন হুজুর, শুধু কিছু দালাল ছাড়া সবাই মার খেয়েছে। সরমানা হুজুর তো ঘুষি দিয়া দাঁত পর্যন্ত ফাটাই দিছে, ফাটানে ফাটানে বাবুনগরী হুজুরের হাঁটু দুইটা অচল করে দিছে পিটাইয়া। আল্লামা মুফতি আহমদ শফি রাহেমাহুল্লাহকে তেতুল হুজুর পর্যন্ত বলে বকছে, গালি দিছে। এই পিটা খাইয়া ধাক্কা খাইয়া আমরা অতটুকু বুঝছি যে ইসলামওয়ালাদের এক হওয়া লাগবে। আলহামদুলিল্লাহ, এক হওয়ার লক্ষণ দেখা দিছে, আলেমরা কাছাকাছি আসতেছে। আপনারা দোয়া করেন, আমরা বিশ্বাস করি এবার যদি আলেমরা এক হয়ে যায়, জালেমরা লেজ তুলে পালাবে।
তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। নারে তাকবীর।
আলেমদের ঐক্য দরকার আছে না নাই? ইনশাআল্লাহ আলেমরা যদি এক হয়ে যায়, জালেমরা কেঁপে উঠবে, পালাবে। আর আমরা যদি মাথা তুলে দাবি করতে পারি, সব দল দেখা শেষ, আগামীর বাংলাদেশ হোক কোরআনের বাংলাদেশ। তাহলে কোরআন হতে পারে এবারই সংসদে ঢুকবে ইনশাআল্লাহ, পড়েন, তাহলে ইসলাম মানা সহজ হয়ে যাবে। আসুন না প্রিয় ভাইয়েরা, কুফর, শিরক, নিফাক, বেদাত, হারাম, এই মৌলিক পাঁচটা খারাপ কাজ আমরা পরিত্যাগ করি। আল্লাহ তৌফিক দাও, বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।